জোনাকি জলে নিভে যায়, দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, চল ফুল পালাবি আমার সাথে খেলতে যাবি।
হাই এভরিওয়ান, আজকে হচ্ছে থার্ড অফ নভেম্বর অ্যান্ড আজকে আজকে সেই বহু প্রতীক্ষিত দিন যেটার জন্য অনেকে ওয়েট করে আছে। ইনফ্যাক্ট আমিও খুব বড় মানে ভালোভাবে ওয়েট করে আছি। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাঁকুড়া জেলার PRMS কলেজে, ঠিক আছে? কে কে যাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে সব দেখতে থাকো, হেভি মজা হবে, ব্লগটা অসাধারণ হতে চলেছে আমি তো জানি। আর এই যে সকাল সকাল বেরিয়ে পড়েছে দুজনেই, ঠিক আছে? আসছি তাহলে, সাবধানে থেকো। আর আজকে আমার বাউন্সার আসাম থেকে আমরা ইম্পোর্ট করেছি। ও তো গাইজ আমরা এখন চলে এসেছি মোটামুটি জয়পুর জয়পুর ফরেস্ট, এটা জয়পুর ফরেস্টের কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখন যাবো সামনের দিকে, একটু জাস্ট ওয়াশরুম ব্রেকের জন্য দাঁড়িয়েছি আমরা। আর এই যে ছেলেপুলে কি সব লোকাচ্ছে,
গার্লফ্রেন্ডের সাথে সারাদিন গল্প করে গাড়িতে।
রাস্তাটা খুব সুন্দর দেখো।
সবাই একসাথে আয় ফিরে।
আয় ফিরে আয়, ফিরে আয়। ভালো? আচ্ছা, সবাইকে শুভ শারদিয়া। আর তোমাদের কি আজকে নবীন বরণ নাকি?
সদস্যরা পুষ্পস্তবক এবং দাদার একখানি ফ্রেম দিয়ে। আচ্ছা, একটু জোরে হাতে তালি সকলের কাছ থেকে।
क्या उस गली में कभी तेरा जाना हुआ, जहां से जमाने को गुजरे जमाना हुआ। পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা, আগে কত বৃষ্টি ঝেড়ে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের রং পথে জল ছবি থেকে যায়। আজ রাগে অনুরাগে লেখে বৃষ্টি দাগে প্রেমের কাহিনী। कोई भी ऐसा जिसमें मेरे तू हो, जो ख्वाबों ख्यालों में सोचा नहीं था, तू है मेरे बातों में, तू है मेरे ख्वाबों में, तू यादों में, तू इरादों में तू है। উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনেরই শহর। একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই, ভাবছি তোকে আঁকছি কত রঙিন বাহানা। যদি মনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মুলুকে চল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে, সে তো আর মানছে না, এবার ভালোবাসতে আয়। কি গান? কাজল কালো দুটি চোখ, সে যখন আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, চোখেতে পলক, আর আসে কথা মুখে। তার চলে যা ফিরে একটু যা, এই বুকেতে ঝড় তুলে যা। এরপর কি? যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি মনে কে যায়। কাছে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার মিষ্টি হাসি। मेरा ख्वाब मेरे ख्यालों की रानी, किसी दिन बनेगी हमारी कहानी। मेरा ख्वाब मेरे ख्यालों की रानी, किसी दिन बनेगी हमारी कहानी। ऐ मेरी बेखुदी ये कसम मैंने ली प्यार में, एक दिन मेरी जान तुझे पाना। ओ जाने जाना ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में आना। একে হয়তো পানা আমি আর চোখ ফিরিয়ে একটু হাস নেই মনে কি কিছু তোর ঠোঁটে গান মিলবে সব জীবনে ক্যালকুলাস। একসাথে। স্মৃতিরা গেছে পর বুকে তবু বারো মাস ভালোবাসারই মরশুম, ভালোবাসারই মরশুম। হ্যাঁ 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 হ্যাঁ। বড় ইচ্ছে করছে কাঁদতে, তার গন্ধ বোঝে বোঝে না বোঝে না বোঝে বোঝে না বোঝে না বোঝে না। আগলা পা মজবুরি নু আন জান দে কসੂਰੀ নু, ਅਗਲਾ ਪਾ ਮਜਬੂਰੀ ਨੂੰ ਆਣ ਜਾਣ ਦੇ ਕਸੂਰੀ ਨੂੰ, ਜ਼ਹਿਰ ਬਣੇ ਹਾਂ ਤੇਰੀ ਪੀ ਜਾਵਾਂ ਮੈਂ ਪੂਰੀ ਨੂੰ। ਆਣਾ ਸੀ ਉਹ ਨਹੀਂ ਆਇਆ, ਦਿਲ ਵਾਂਗ ਵਾਂਗ ਮੈਂ ਟਕਰਾਇਆ, ਕਾਗਾ ਬੋਲ ਕੇ ਡਸ ਜਾਵੇ ਪਾਲਿਓ ਦੀ ਚੂਰੀ ਨੂੰ। ਰਾਵਾਚ ਬਾਵਾਚ ਹੋਨੂੰ ਲੁਕਾਵਾ ਕੋਈ ਮੈਨੂੰ ਨਾ ਰੋਕੇ, ਮੇਰੇ ਢੋਲ ਜੁਦਾਈਆਂ ਦੀ ਤੈਨੂੰ ਖਬਰ ਕਿਤੇ ਹੋਵੇ, ਆ ਜਾਵੇ ਦਿਲ ਤੇਰਾ ਪੂਰਾ ਵੀ ਨਾ ਹੋਵੇ। পাড়ায় পাড়ায় থাকতো ঘড়ি কিছু টাকাতে ছড়ায়, হিন্দি গানের কলি সুতো শেখা গালাগালি একঘেয়ে হয়ে যেত সময় সময়। তখন উদাস মন ভোলে মনোরঞ্জন, দাম দিয়ে যন্ত্রণা কিনতে চায়। তখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা এ মনের গভীরতা জানতে চায়। যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে চোখ মেলে, ও হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
বেহারার পালকি কইরা ঘুরতে গেলা সারাদিন, দেখা দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চলে গেছি জগৎ ছেড়ে, পাইবা শুধুই আমার স্বপ্নে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। করিয়া কন্যা আমার চোখের জল মিশাইলা বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার চইলা গেলা। জানি আজ রাতে হইবা পরে আর ভাবো আমায়। ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয় চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয় আনায়। লোকে আমার সবাই ভালোবাসা কার কয় বলো না, লোকে আমার সবাই ভালোবাসা কার কয় বলো না। ঠিক এমন এমন লাগে তুই থেকে শহরে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আমায় ফুটে যাবে ফুল, ভিজে যাবে গান, কথা দে আর গেলে যাবে চোখের বাইরে। সারাদিন এই হৃদয়ে সেই হরিণী রানা গোনা গুনগুন করে মন, হায় হলো না তবু তাকে জানা, কি জানি কবে তার দেখা যে পাই জানি না, তা জানি না, জানি না, তা জানি না। আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চৌকিতে ফিরে তাকানো। এই গানটা, এই গানটা সবাই বসে পড়ো। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে হাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে। গল্পকার দেখো লিখছে কে, ভুলে অন্ধকার আলো শিখছে কে, এটা গল্পকার দেখো লিখছে কে, ভুলে অন্ধকার আলো শিখছে কে। কিছু আবদারে জানি নেই মানে, তোর সঙ্গে আর আমাকে এগিয়ে দে, এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, ও কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। জোনাকি জলে নিভে যায়, পাখি আধারে ডেকে যায়, পরশমণি সবই যে সোনা হয় ছুঁই যখনই, দূর থেকে যত দূরে যাই না চলে, সোনার শকুন পালা বুকে পেতাম আমি। দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। কান্তি থাকুক না থাকুক তারা মনে, যেতাম না কখনো যে তাকে ভুলে। কান্তি থাকুক না থাকুক তারা মনে, যেতাম না কখনো যে তাকে ভুলে। জানি না হারিয়েছি আমি কোন জালে, সীমানা পেরিয়েছি কবে কোন কালে, তবু না বলা সে কথা, তবু না বলা সে কথা, আজও পারিনি কিছুই বলতে যে তোমায়।
অনেকের লাস্ট বছর, লাস্ট ইয়ার অনেকের। তো কলেজ থেকে যাওয়ার পর কি বন্ধুদের কথা মনে থাকবে? অবশ্যই থাকবে, কিন্তু এটা সত্যি কথা বলতে বন্ধুদের কথা ঠিক মনেই থেকে যায়। যোগাযোগটা হয়তো আস্তে আস্তে আর থাকে না। আমরা অনেকেই হয়তো চেষ্টা করি, কিন্তু কাজের পরিস্থিতির চাপে, প্রফেশনাল প্রেশারে হাতগুলো করে।
চল ফুল পালাবি আমার সাথে খেলতে যাবি, দলছুট পাখির মতো নির্দ্বিধায়। মনে প্রশ্ন আছে যত থেকে যাক না বিরত, মনে চল না হারিয়ে যায় কল্পনা। যখন বাজলো ছুটির ঘন্টা, উড়ো উড়ো নবীন মনটা। পহরে লুট জব নথুনিয়া, হিলে ববুয়া মোহনিয়া। পহরে লুট জব নথুনিয়া, হিলে ববুয়া মোহনিয়া। চকা চক লাগেলো, চকা চক লাগেলো, কমরিয়া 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 করে লাপালো, ললিপপ লাগেলো। যাই হোক, যাওয়ার আগে
আমি তোমাদের দুটো কথা বলতে চাই। তোমাদের সাথে আমি সেলফি অ্যান্ড ভিডিও দুটোই নেব। সো গাইজ, আমরা এখন চলে এসেছি হচ্ছে শো আমাদের কমপ্লিট। শোটা কেমন হলো ভাই?
খুব ভালো হয়েছে। আর অডিয়েন্স যে এতটা ভালোভাবে ভাবতে পারিনি, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখেছে।
হ্যাঁ, লাস্টের দিকে মানে একটু ইলেকট্রিসিটি প্রবলেমের জন্য শোটা আমরা মানে ঠিকভাবে কমপ্লিট করতে পারিনি, কিছু লাস্টে দু একটা গান গাওয়া হয়নি। যাই হোক, তো অনুষ্ঠান তো খুবই ভালো হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। সো গাইজ, খাবার দাবার চলে এসছে নাকি? আহা আহা, পোলাও রাইস অনেক কিছু আছে।
পুরো ষোলো আনা বাঙালি বাঙালি ফিল আসছে।
কিশোরদা ঘুম পাচ্ছে নাকি? ইয়ে ব্রো, ঘুমিয়ে পড়ো। সাথে চলে এসছে দেখতে পাচ্ছ আলু ভাজা আছে, ডাল আছে, এটা মনে হচ্ছে চিকেন ডাক বাংলো, এটা মাটন আমাদের।
চিকেন
আলু ভাজা তো দেখালাম, ডিম অমলেট।
ডিম ভাজা কিশোরদার,
কিশোরদার থেকে আমিও ভাগ বসাবো যদিও ডিমে, যাই হোক সেটা বড় কথা নয়। চলো খাওয়া শুরু করা যাক। সো গাইজ, সব তো দেখালাম তোমাদের, খুব ভালো লাগলো আজকে এখানে এসে। অ্যান্ড সত্যি খুব ভালো অডিয়েন্স, তারা বৃষ্টির মধ্যে মানে আমাদের অনুষ্ঠান চলতে চলতে দুটো গানের পরেই বৃষ্টি নেমে গেছে এবং সেই দুটো গান থেকে একদম শেষ অবধি আমাদের পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা সবাই দেখেছে।
ওরা শেষ অব্দি ছিল।
আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা এসছো, বৃষ্টি ভিজে শো দেখেছো। তবে নিজের খেয়াল রেখো সবাই। আরও বেশ কিছু গান আমাদের লিস্টে ছিল যেগুলো করা হলো না, যাই হোক ম্যানেজ করেছি যতটা করা যায়। আর এটাই বলবো, সবাই ভিডিওটা দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমাদের Abir biswas Vlogs ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটা ফলো করে দিও। বাই।